নমস্কার নমস্কার, আমি সঞ্জীব। আমরা যেমন সবজি গাছ লাগাই, এবার সবজি গাছের সাথে আমরা ফুল গাছ লাগাই, ফুলের সাথে সাথে ফল গাছ লাগাই, নানা রকমের ফুল গাছ আমরা কিন্তু বাড়িতে ভালোবাসি। তার মধ্যে অন্যতম এক ফুল যা হচ্ছে আমাদের রজনীগন্ধা। এই রাতের রজনীগন্ধা অপূর্ব তার দৃশ্য, অপূর্ব তার গন্ধ, একদম মনকে ছুঁয়ে যায়। আর এই বর্ষার সময় যদি ছাদ বাগানে যদি এইরকমভাবে রজনীগন্ধা, এই রজনীগন্ধা কিভাবে আমরা পরিচর্যা করব, আমরা অজস্র ফুল পেতে পারি এবং বড় ফুল এবং দীর্ঘ সময় ধরে থাকতে পারে স্টিকটা, তার জন্যে আমরা কি পরিচর্যা করতে পারি সেই বিষয়ে আপনাদের সামনে কিন্তু আমি আমার প্রতিবেদন তুলে ধরছি। দেখুন, আমার বাগানে আমার বাগানের যে রজনীগন্ধা, সেই রজনীগন্ধা চেহারাগুলো দেখুন, গাছগুলো টবের, এই রজনীগন্ধার গাছগুলো দেখুন, স্টিকগুলো দেখুন, বেরোতে কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি। এই গাছের কি খাবার দিচ্ছি এবং কি প্রয়োগ করেছি যে গাছের এত সুন্দর এইরকম ধরনের থোকা থোকা গাছ তৈরি হয়েছে। আমি সবসময় যে কাজটা করি, আপনারা নিশ্চয়ই জানেন যে গাছ লাগানোর সময় মাটিটাকে সুন্দরভাবে তৈরি করি। এটাই হচ্ছে কিন্তু আমার মূল এবং প্রাথমিক কাজ। যে কোনো গাছ লাগানোর আগে যদি সঠিকভাবে মাটি তৈরি করা যায় এবং সেই মাটিতেই যদি গাছ রোপণ করা যায়, তাহলে আপনাকে কিন্তু পিছন দিকে ফিরে তাকাতে হবে না গাছের চেহারা বা ফুল বা ফল পাওয়ার ক্ষেত্রে। এটা একদম ধ্রুব সত্য। তাই আমি যে কাজটাই করি, অর্থাৎ যে গাছটাই লাগাই, তখনই কিন্তু আমি তার আগে চিন্তা ভাবনা করে নিই এই গাছটার জন্যে এই মাটি আমাকে প্রস্তুত করতে হবে। ঠিক তার এক মাস, দু মাস, পনেরো দিন এইরকম ব্যবধানে মাটিটাকে তৈরি করে রাখি। আর এই মাটিটাকে তৈরি করার পরে গাছটাকে রোপণ করি, কারণ এই রজনীগন্ধা রজনীগন্ধা কিন্তু একটু খেতে ভালোবাসে পচা জাতীয় জিনিস, একটা জৈব, পচা বলতে জৈব টাইপের জিনিস, অর্থাৎ গোবর, খোল, এগুলো কিন্তু বিশেষভাবে সে কিন্তু পছন্দ করে। তাই আমি যখন খাবার দিয়ে মাটিটাকে প্রস্তুত করি, সেই মাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে মাটি, গোবর, সর্ষের খোল, নিম খোল, এগুলোকে দিয়ে মাটিটাকে যেমন প্রস্তুত করা সেরকমভাবেই করে রেখেছিলাম।
চারা, অর্থাৎ আমার বাড়ির যে চারা থাকে, বীজ থাকে, সেইগুলো, সেই বাল্বগুলো কিন্তু রোপণ করেছিলাম। আর এই রোপণ করার টা হয়তো আপনাদের সামনে তুলে ধরার সময় হয়নি আমার। রোপণ করার ঠিক তার পরের পরের গাছগুলোর অবস্থা কোনো দেখুন, ঝাড়গুলো দেখুন, এক একটা থোকা বাঞ্চ গাছে তৈরি হয়েছে। অর্থাৎ এখন কিন্তু বিশেষ এই দেখুন গোবর বললাম, মাটিতে দেখুন, মাটিতে শুধু কিন্তু রয়েছে গোবর, সর্ষের খোল আর নিম খোল আর ফসফেট, পটাশ, এইগুলো মিশ্রিত যে মাটি তৈরি করে দিয়েছিলাম সেই মাটিতেই কিন্তু এর কিন্তু চলছে। আর মাঝে মধ্যে এখন যে খাবারটাকে প্রয়োগ করছি, নিশ্চয়ই আমার জানেন, অনেকেই দেখেছেন গাছের হরলিক্স। এই গাছের হরলিক্সটা ভীষণভাবে ভীষণভাবে অ্যাট্রাকটিভ, যেটা যারা এখনও পর্যন্ত আমার হরলিক্সের ভিডিওটা দেখেননি তারা দেখে নেবেন এবং গাছে প্রয়োগ করে দেখুন, অসাধারণ তার কিন্তু কার্যক্ষমতা। এই হরলিক্স কিন্তু আমি মাঝে মধ্যেই গাছে কিন্তু প্রয়োগ করছি, বিশেষ করে এই রজনীগন্ধা বা অন্যান্য গাছের ক্ষেত্রে। আর বর্ষাকালে কিভাবে এই গাছের হরলিক্সটাকে ফল গাছের ক্ষেত্রে বা ফুল গাছের ক্ষেত্রে প্রয়োগ করব সেটা নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসব। তাহলে বুঝতে পারবেন যে বর্ষাকালে লিকুইড খাবার তো দেওয়া যাবে না, কিন্তু আমরা গাছে খাবার দেবো, হার্ড ফুড কতবার দেবো, তার পরিবর্তে এই খাবারটা যদি একবার কিভাবে দিতে পারি এবং সারা বর্ষাকালটা আমার চলতে পারে সেই বিষয়টা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, ভিডিওটাকে দেখবেন। তার আগে বলে নেই, এই রজনীগন্ধার ক্ষেত্রে ওই খাবারটা, অর্থাৎ বিশেষ করে এই হরলিক্স খাবারটাকে আর কিচেন ওয়েস্ট বা কিচেন সবজির পচা জল, খোলের জল, এইগুলোই কিন্তু বিশেষভাবে তার কিন্তু প্রয়োজন এবং সে কিন্তু ভালোভাবে গ্রহণ করে। তাই এদের চেহারা এতটা সুন্দর, এতটা লক লক করছে গাছের চেহারাগুলো দেখুন, দুর্দান্তভাবে তার লুক দেখা দিয়েছে। আস্তে আস্তে এই যে এখান থেকেও কিন্তু তার স্টিক বেরোনোর পথে, এইবার কিন্তু স্টিক বেরিয়ে আসবে। অর্থাৎ আমরা কিন্তু রাতের রজনীগন্ধা, রাতের রানী আমরা কিন্তু অবশ্যই এবার আমরা ফোটাতে পারবো। তাই এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আর দীর্ঘায়িত করব না, ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে রজনীগন্ধার পরিচর্যা বিষয়টাকে বললাম। রোগ পোকা বিশেষ কিছু নেই, সব গাছে যখনই স্প্রে করেন, যে খাবারই স্প্রে করেন, ওষুধ স্প্রে করেন, একবার করে সেখানে কিন্তু স্প্রে করে দেবেন। হ্যাঁ, পোকা কিন্তু একটা লাগে, যেটা লেদা পোকা লাগে, খেয়াল রাখবেন। অতিরিক্ত গাছ যখন সবুজ সতেজ হয়ে যায়, নরম হয়ে আসে, গাছে কিন্তু লেদা পোকা লাগার কিন্তু সম্ভাবনা থাকে। তারা কিন্তু ওই কচি পাতা খাওয়ার তারা কিন্তু লোভ সামলাতে পারে না, তারা কিন্তু দল বেঁধে ছুটে আসে। সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তাই যখন আমরা গাছে পেস্টিসাইড স্প্রে করছি, ফাঙ্গিসাইড স্প্রে করছি, এসব গাছকে বঞ্চিত করবেন না, এদের গাছেও কিন্তু প্রয়োগ করবেন। তাহলে কিন্তু যে বাল্বগুলো, রজনীগন্ধার যে বাল্ব নিচে রয়েছে, ফাঙ্গাস অ্যাটাক করে যেতে পারে। দেখবেন অনেক সময় অ্যাটাক করে যায়, পাতা হলুদ হয়ে যায়, পচে যায়, অর্থাৎ সেখান থেকে গুটি গুটি দাগ হয়ে যায় বাল্বের গায়ে, কালো কালো ছোপ ছোপ পড়ে, নষ্ট হয়ে যায়, অর্থাৎ ফাঙ্গাস অ্যাটাক করে যায়। তাই ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু আপনাকে গাছে ব্যবহার করতে হবে এবং পেস্টিসাইড যেমন গাছে দিই তেমন কিন্তু এদের সাথেও কিন্তু প্রয়োগ করবেন, তাহলে কিন্তু গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর মাঝে মধ্যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দু চারটে দেবো। ধরুন এই টবের ক্ষেত্রে হাফ চামচ, এইরকম টবের ক্ষেত্রে বা এইরকম টবের ক্ষেত্রে হাফ চামচ করে এনপিকে দশ ছাব্বিশ মাসে একবার প্রয়োগ করে দিন। অর্থাৎ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ অর্থাৎ পটাশ, নাইট্রোজেন, ফসফেট তিনটে জিনিস সুন্দরভাবে এখানে রয়েছে। থাকলে মাঝে একবার, মাসে একবার সামান্য যদি প্রয়োগ করেন, দেখবেন আপনার গাছ ভর্তি ফুলে একদম পরিপূর্ণ হয়ে যাবে। এইভাবেই রজনীগন্ধার পরিচর্যা করুন এবং গাছ বাগান ফুলে একদম পরিপূর্ণ করে তুলুন। মনটাকে দেখবেন সুন্দর, ফ্রেশ, আনন্দ থাকছে। যাই হোক, আর বিশেষ কিছু নাই। ভালো থাকুন আমার বন্ধুরা, সবাই সুস্থ থাকুন। এই বলে রজনীগন্ধার পরিচর্যা সম্পর্কে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস অবশ্যই করবেন এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আপনাদের কমেন্টস আমাকে আরও উৎসাহিত করে, কাজ করার উদ্দীপনা পাই। তাই অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস অবশ্যই করবেন, অবশ্যই করবেন। ভালো থাকুন, নমস্কার।